নমস্কার, JOY GOPAL MAGIC KITCHEN-এ নিয়ে চলেছি একটি নিত্য নতুন রান্না। রান্নাটি হলো একটি সহজ পদ্ধতিতে ঘুগনি, দোকানের মতন তৈরি কচুরির তরকারি, ঘুগনি সয়াবিন আলু দিয়ে। দেখতে থাকুন। দেখুন, প্রথমেই আমি দিয়ে দিয়েছি কড়াই, তারপরে তেল, এরপরে আমি সিদ্ধ করে নিয়েছি মটর। এইবার দেখুন আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি। কড়াইয়ে তেল, পাঁচ ফোড়ন, জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে এবার ভাজতে থাকলাম টমেটোটা, যাতে একটু নরম নরম হয়ে যায়। দেখুন, এইবার আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে দিয়েছি। এই যে একটু ফুটছে আস্তে আস্তে। এবারে আদাটা ভাজা হয়ে গেল। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আন্দাজ মতো হলুদ গুঁড়ো। দেখুন এবার কালারটা আস্তে আস্তে আসছে। আমি এতে কিছুটা চিনিও দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে মশলাটা হতে থাকলো। আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু সামান্য মেথি গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখুন আঁচটা একটু কমিয়ে দিয়েছি, আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি। এবার মশলাটা কষ কষতে দিয়ে দিলাম। দেখুন একটু চিনিও দিয়ে দিলাম যাতে কালারটা আরও সুন্দর হয়। দেখুন কালারটা কত সুন্দর আসছে, পুরো মাংসের মতো। দেখুন আমি মশলাটা দিয়ে এবং কষছি, এমন কষতে হবে যাতে মাংসের মতন মশলাটা হবে, যেমন তেল ছেড়ে দেয় এবং কালারটা লাল হয়ে আসে। এবং এইভাবেই আমি কষতে থাকছি। দেখুন যতক্ষণ কালারটা না আসবে ততক্ষণ আমি এইভাবে মশলাটা কষতে থাকবো। যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি আমার যে উপকরণগুলো আছে সেগুলোই যোগ করব। দেখুন, দেখতে থাকুন, আমি এখন মশলাটা বানাচ্ছি। একদম মোলাম হয়ে যাবে, কালার চলে আসবে, তেল ছেড়ে দেবে, তখন আমি দিয়ে দেব আমার আলাদা উপকরণগুলি। এই যে দেখুন কালার চলে এসেছে, কত সুন্দর কালার, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এইবার দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। সয়াবিন সিদ্ধ করা ছিল, আমি দিয়ে দিয়েছি। এই এইবার এটাকে কষিয়ে নিলাম।
এখানে সিদ্ধ করা যে সোয়াবিনগুলো ছিল আমি দিয়ে একটু কষিয়ে নেব, মাংসের মতো যেমন কষায় সেই রকমই কষিয়ে নেব এবং শুকনো শুকনো হয়ে আসবে। দেখুন এই যে একদম কষানো হয়ে গেছে সয়াবিনটা। এবার আমি দিয়ে দেবো সিদ্ধ মটরগুলো, আমি ওর মধ্যে দিয়ে দেবো। এবার নাড়বো কষার, আবার এই মটরটা দিয়েও কিছুক্ষণ, সিদ্ধ মটরটা দিয়ে আমি কিছুক্ষণ কষতে থাকবো। এই যে কষতে থাকলাম। দেখুন এখনও মশলাটা যাতে মিক্সড হয়ে যায় এবং আমি এমনভাবে রান্না করবো যাতে রান্নাটা খুব সুন্দর হয়, কালারটাও সুন্দর আসে। যে এখন আমি নাড়তে থাকলাম এবং আঁচটা একটু কমিয়ে দিতে হবে। আমি দিয়ে দেবো একটু আর একটু মেথি, সামান্য মেথি গুঁড়ো, আগে কিছুটা দেওয়া ছিল, এখন একটু মেথি গুঁড়ো করে আমি দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে। এবং স্বাদটা একটু সুন্দর, অন্যভাবে অন্যরকম লাগবে, কিন্তু স্বাদটা এই দেখুন অনেকটা কালার চলে এসেছে, মিশেও গেছে, গ্রেভি মতো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলু সিদ্ধ। দেখুন আলু সিদ্ধ করা ছিল, আমি দিয়ে দিয়েছি। এখানে সোয়াবিন মটর দেওয়া ছিল, কষানো ছিল। এবার আমি এবার আমি আলু যেটা সিদ্ধ করা ছিল সেটা একটি মেখে নিয়েছি, যেমন কচুরির তরকারি হয় সেই রকমভাবে মেখে নিয়েছি, দিয়ে দিয়েছি। এবার একটু জল দিলাম পরিমাণ মতো, এক বাটি জল দিয়ে দিলাম। এই যে দেখুন আলু সিদ্ধটা এতে দিয়ে দেওয়া হলো, পুরো হয়ে গেল। এবার একটু আমি আন্দাজ মতো জল দেবো একটু ফুটতে দেওয়ার জন্য, যাতে সব মিশ তিনটে মিশ্রণই মানে মিশে যায়, ফুটে জিনিসটা সুন্দর হয়ে যায় এবং স্বাদও স্বাদও যেন ভালো লাগে এবং একটু ফুটবে। তাহলে দেখুন এই যে আমি পুরো তিনটে মিশ্রণই মিশিয়ে দিয়েছি। এবার আমি একটু কিছুটা নেড়ে নেব এবং ফুটতে দিয়ে দেব। এই যে নেড়ে নিয়ে নিলাম, আন্দাজ মতো জল দিয়ে দিলাম। এবার এইটা একটু ফুটে ফুটে পুরো হয়ে যাবে এবং দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই যে আঁচটা বাড়িয়ে দিলাম, কমিয়ে দিয়েছিলাম, এবার একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি। এবার পাঁচ মিনিট মতো আমি ফুটতে দেব এবং দিয়ে দেব একটু গরম মশলা, ঘি। এই যে একটু ঘি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ রান্না খেতে ভালো লাগবে সেই কারণে স্বাদটাও ভালো লাগবে, এই কারণে আমি দিয়ে দিয়েছি ঘি আর গরম মশলা। এই যে দেখুন দিয়ে দিয়েছি আন্দাজ মতো ঘি গরম মশলা। এবার একটু ফুটবে, পাঁচ মিনিট মতো আমি ফুটতে দেব।
আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ফুটতে দেবো। এবার ঘন হয়ে আসলে এটা রুটির সঙ্গে ভাতের সঙ্গে হেভি টেস্টি খাবার হবে, ভালোও লাগবে। আমরা তিথি পরবেও এটা কি বানিয়ে খেতে পারবো। দেখুন পুরো নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ পদ, একটু অন্যভাবে অন্য রূপে ঘুগনি দোকানের মতন। আপনারা অবশ্যই খেয়ে রান্না করে বানিয়ে বলবেন কেমন হয়েছে, এবং আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন আমার এই চ্যানেলটিকে এবং আপনারা আমার পাশে থাকুন। দেখুন কেমন কালার চলে এসেছে, একবারে দোকানের তরকারি মতো। এটা পুরো সম্পূর্ণ নিরামিষ রান্না, এটা খেতেও খুব সুন্দর, দেখবেন আপনারা। কারণ সোয়াবিন তরকারি আমরা জানি একটু পেঁয়াজ রসুন ছাড়া ভালো লাগে না, কিন্তু এটা মটর দিয়ে যেহেতু বানিয়েছি খেতে দারুণ হয়েছে বলে আমার মনে হচ্ছে। দেখুন এই যে বানিয়ে ফেলেছি, দেখতে থাকুন। এই ইয়ামি টেস্টি একটা রান্না, রুটি, পরোটা, লুচি যার সঙ্গে বলবেন তার সঙ্গেই ভালো লাগবে। দেখুন, দেখতে থাকুন।